কেন আমি দারুল উলুম দেওবন্দে গিয়েই বুঝেছিলাম যে তাবলীগ জামাতের সাথে দারুল উলুম দেওবন্দের দূরত্ব আছে, এটা আগেই বুঝেছিলাম গন্ডগোলের আগে। কিন্তু এত গভীর দূরত্ব আছে এটা আমি আঁচ করতে পারি না। কিভাবে আঁচ করতাম? মাওলানা আরশাদ মাদানী ক্লাসে আসলেই যেই ছাত্ররা তাবলীগ জামাতের জন্য চিল্লায় বের হয় ওদেরকে খুব কঠিনভাবে ধোলাই করতেন। এইভাবে ধোলাই করতেন, আবে তু খাতা হ্যায় মাদ্রাসা কা, रहता है मदरसा में, तुझे फ्री में मदरसा खिलाता है और चिल्ला लगाता है তাবলীগ জামাত কা। তুই খাস দারুল উলুম দেওবন্দে, দারুল উলুম দেওবন্দ তোকে খাওয়ায়, দারুল উলুম দেওবন্দে থাকিস, তোকে পড়ার জন্য খাওয়ানো হয়, পড়ার জন্য তোকে এখানে রাখা হয়, আর তুই পড়া বাদ দিয়ে চিল্লা লাগাস। তারপর উনি বলতেন কিয়ামত কে ময়দান মে তেরি ঠোকাই হোগি, কিয়ামতের মাঠে অন্যায়ের কারণে তোর উপর আল্লাহ শাস্তি আরোপ হবে কেন, এটা আমানতের খেয়ানত। মাওলানা আরশাদ মাদানী আমাদের ক্লাসে আরেকটা কথা বলতেন যে শোনো, আজ থেকে বিশ ত্রিশ বছর আগে বড় বড় দেওবন্দি আলেম ছিল, মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি, মাহমুদুল হাসান দেওবন্দি, আদের বড় বড় আলেম ছিল। কিন্তু এখন এরকম বড় মাপের আলেম কেন তৈরি হয় না জানো? উনি বলতেন, তো বলছে अब इस तरह के बड़े आलिम इसलिए पैदा नहीं होता है कि तालिब इल्म हमारे जो बच्चे हैं दारुल उलूम देवबंद के, ये फरागत के बाद एक साल का चिल्ला लगाता है और एक साल के चिल्ले में पूरा जाहल मुरक्कब बन के वापस आता है। যে দারুল উলুম দেওবন্দ থেকে দাওরায়ে হাদিস শেষ করার পর আগে আমাদের উস্তাদরা কি করত, কোনো মাদ্রাসায় গিয়ে পড়াতো, নিজে বাড়িতে বই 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 পুস্তক মোতালা করতো। আর এখনকার ছাত্ররা কি করে, এ দাওরা শেষ করার পর এক বছরের চিল্লা লাগায়, আর এক বছরের চিল্লাতে আজীবন যা পড়েছিল সব ভুলে জাহেল মোরাক্কাব হয়ে ফিরে আসে। এটা দারুল উলুম দেওবন্দের এখনো উনি টিচার এবং জমিয়ত উলামায়ে হিন্দের আমির, আমি ওনার ছাত্র এবং ওনার পোতা মাওলানা আলী মাদানী আমার ক্লাসমেট। তো এটা কোথায় থেকে আসলো? তাবলীগ জামাতের সাথে দারুল উলুম দেওবন্দের দূরত্ব, তখন আঁচ করেছিলাম।